শুয়ে আছো?
হ্যাঁ শুয়ে আছি,
না বাজারে যাও, তেল নাই, রান্না করবো।
তেল নাই,
না
তেলের চিন্তা পরে রাখো। ওরে বাবা, শোনো তো শোনো, আজকে তোমাকে তো সেই লাগতেছে। হুম, আসো।
সরো, যাও বাজারে যাও, তেল নিয়ে আসো, অনেক কাজ আছে।
হ্যাঁ, আর তেল পরে আনলে হবে, তেল পরে আনলে হবে না,
না না সরো,
এখানে রাখো না।
ওঠো
আর তেল পরে আনলেও হবে।
ওঠো ওঠো, এখন সে লাগতেছে, রাখো, এখন বাজারে যাও, রান্না করবো, কাজ আছে। সরো, কাজ আছে।
এবারে কথা বললে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা তেল পরে নিয়ে আসলে হতো না?
না তুমি যাও, তেল নিয়ে আসো, রান্না করবো। কি হয়েছে তোমার
কই কি আছে
আজকে? তোমার এত ন্যাকামো দেখাচ্ছ কেন?
দেখা মনে আজকে না তোমাকে সেই লাগতেছে।
হুম, সেই লাগতেছে। তুমি তেল যাও, বাজারে যাও, বাজারে যাও, তেল নিয়ে আসো, রান্না করতে হবে।
আরে তেল রাখো তো, তেল পরে। শোনো,
বলো।
আজকে না তোমাকে সেই লাগতেছে।
হুম,
আজকে
আচ্ছা হোক, আর এরকম করতে হবে না, যাও বাজারে যাও।
না বাজার না, শোনো,
বলো।
তারপরে তেল আনবে।
না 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 না, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে তেল নিয়ে আসো, আমি রান্না বান্না করি।
না তুমি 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 তুমি
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আর বাজারে যাও, বাজারে গিয়ে তেল নিয়ে আসো, নিয়ে আসার পরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর তোমাকে আমি অনেক আদর দিচ্ছি।
না তুমি বুঝতে না, তুমি তুমি না তুমি না না তুমি বুঝতেছ না।
না না না, তুমি যাও, তুমি যাও বাজারে যাও,
শোনো,
যাও যাও, তুমি বাজারে যাও।
আরে না বাজারে যাবো, তুমি শো তো।
আচ্ছা শোনো, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে তেলটা নিয়ে আসো, আমি রান্না করি, দুজনে খাওয়া দাওয়া করার পর শুয়ে থেকে তোমাকে সারাদিন আদর দেবো।
হ্যাঁ, হুম হুম আমার মনে এখন রং লাগছে, আর তুমি কথা বললি না, আমার মনে
শোনো শোনো, আমি বুঝতে পারছি তোমার মনে রং লাগছে, খাইতে তো হবে না,
তুমি বুঝতেছ না, খাইতে তো হবে, তুমি বুঝতেছ না।
তাহলে তেলটা তো নিয়ে আসতে হবে, তেলটা নিয়ে আসো। শোনা কইছি।
ইন্টারন্যাশনাল আমার মনে হচ্ছে। শোনো, তাহলে তেল নিয়ে আসবো আনবো, কিন্তু আমাকে তাহলে কি প্রচুর আদর করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি তেল নিয়ে আসো, তেল নিয়ে আসার পর রান্না বান্না করে খাওয়ার পর তোমাকে অনেক আদর দেখাবো,
তোমাকে আজকে সেই লাগতেছে, তুমি বুঝতেছ না, আমার মনটাই মানতেছে না, বাজারে যেতে ইচ্ছেই হচ্ছে না, মনে হচ্ছে সারাক্ষণ আমি তোমার কাছে শুয়ে থাকি।
তাই না? আচ্ছা যাও। না ইচ্ছে ইচ্ছে না করলেও ইচ্ছে করতে হবে, শোনা যাও।
না আমি যাবো না,
শোনা কইছি, শোনা কইছি, শোয়া গেছে, যাও বাজারে যাও।
সত্যি আসার পর খুব আদর করবা
হ্যাঁ সত্যি। হ্যাঁ আসার পর খুব আদর করবো।
বুঝে কি
আসার পর না, রান্না বান্না করে খাওয়ার পর আদর করবো তোমাকে।
তাই?
হ্যাঁ সত্যি।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি বাজারে যাবো, তেল নিয়ে এসে ফসল। তুমি এক কাজ করো তাহলে, চাল টাল সব কিছু রেডি করে নাও, আমি শুধু তেল নিয়ে আসবো, তরকারি রান্না করবো, তারপরে কিন্তু আমাকে সেই মন ভরে আদর করবা।
বল। হ্যাঁ আচ্ছা
আমার কিন্তু কাছে বুঝতেইছো কেমন হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমাকে সেই সময় দেবো, সেই আদর করবো তোমাকে।
তাহলে তার আগে তুমি ওঠো, ওঠো, আমি বলতেছি। Hi guys,
hi guys, আসসালামু আলাইকুম। সকল আপুদের উদ্দেশ্যে বলতেছি,
শুধু আপু না, দাঁড়াও, সকল ভাই এবং বোনদের প্রতি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আর হচ্ছে
চুপ করেন এখন, আপনার ডায়লগ না।
বলো,
সকল আপুদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপু, তোমাদের হাজবেন্ড মানে আমার হাজবেন্ডের মতো
আমি তোমার হাজবেন্ড নাকি?
না, সরি,
ওটা নাটকে ছিলাম হাজবেন্ড না, ফ্রেন্ড।
ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ ফ্রেন্ড, কি ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ ফ্রেন্ড।
আপনাদের স্বামীরা যদি এরকম পরিস্থিতিতে পড়ে বা এরকম পরিস্থিতি করে, তাহলে আপনারা রাগ না করে শান্তশিষ্টভাবে বা আদর দিয়ে, হ্যাঁ, যেন তাকে ভুলিয়ে ভালিয়ে আপনার যে কাজ করার উদ্দেশ্য সেইটা করাবেন, কিন্তু ওই সময়ে ওই কাজটাতে তাকে আদর দিয়ে ভুলিয়ে রাখবেন যে এখন না পরে।
ও দাঁড়াও দাঁড়াও, তুমি তাহলে ভুলিয়ে ভেলে এই কাজটা করছো।
ইয়েস,
আচ্ছা যাই হোক, তোমার বলা হচ্ছে তুমি মনে হচ্ছে বগি লেদে যাচ্ছ, এখন সুন্দর করে আমি একটু বলি।
হ্যাঁ, কোন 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 না বলেন।
তা হ্যাঁ ভাই, আচ্ছা ভাই এবং বোনদের সবাইকে বলবো, বিশেষ করে ভাইদের, আসলে সবসময় এই জিনিসটা মানে অনেকে এরা আমরা পুরুষেরা চেয়ে বসি, কিন্তু সব কিছুর পরেও সংসারের কাজকর্ম করতে করতে হবে, সংসারের কাজ, তারপরে হচ্ছে দুজনের মধ্যেই দুজনের কথা ঠিক রাখতে হবে, দুজনেই ভালো থাকতে হবে, দুজনে একজনের আরেকজনের কথা রাখবে। আর তার থেকে বড় কথা হচ্ছে কি, স্বামী স্ত্রীর সম্পর্কটা
খুব মধুর।
মধুময় এবং পবিত্র। আপনার স্ত্রী, আপনি তো সমস্যা নেই, আপনি সংসারের কাজকর্ম, স্ত্রীর কথা এবং স্বামীর কথা দুজন দুজনের কথা মেনে নিয়ে, তারপরে স্ত্রী তো আছেই, থাকবে, তার মাঝে আপনারা অবশ্যই সবাই স্বামীর কথা এবং স্ত্রীর কথা ফলো করবেন। শুধু স্বামী না, স্ত্রীরাও যদি কখনো এই পরিস্থিতিতে দাঁড়ায়, তাদেরকেও সান্ত্বনা দেওয়া একজন পুরুষের দায়িত্ব। পুরুষটা হলো স্ত্রীদের দায়িত্ব সান্ত্বনা দেওয়ার জন্য। সেটা মিথ্যা করে নয়, সত্যই সত্যই তাকে সান্ত্বনা দিয়ে
দুজন চাবিকাঠি।
হ্যাঁ অবশ্যই। তো এই বলে আমাদের বক্তব্য শেষ করছে। আমাদের নাটক থেকে যদি কিছুটা আপনারা বুঝতে পারেন যে একজন স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র হয়, কতটা গভীর হয় এবং সুন্দর হওয়া উচিত।
কতটা গভীর হয়, কতটা পবিত্র হয় এবং কতটা ভালোবাসার হয়।
আর এই ধরনের সম্পর্ক যদি না হয় তাহলে কিন্তু সংসার টিকানো বড়ই কঠিন। হ্যাঁ, যে পরিস্থিতির মধ্যেই থাকেন, স্বামীকে স্ত্রী কন্ট্রোল করবে, স্ত্রী স্বামীকে কন্ট্রোল করবে, তাহলে দেখবেন সুখের একটা সংসার হবে।
হুম, ইনশাল্লাহ
আর এই সংসার ভাঙার অপশন নাই, মৃত্যুর দিন পর্যন্ত একসঙ্গে থাকতে পারবো।
কখনো ভাঙ্গার অপশন নেই।
এই বলে শেষ করছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। তার মধ্যে না একটা কথা বলি দর্শক, দর্শক দেখেন হস
এটা হচ্ছে আমরা পুরুষ, বুঝতে পেরেছেন তো? হুম, এটা তো আমাদের প্রমাণ।
মানে।